ফিফা এ অবস্থান একশো আঠাশ নম্বরে এশিয়ান র্যাঙ্কিংয়ে দলটির অবস্থান পঁচিশে সেই দলটি জায়গা করে নিয়েছে সেরা বারোর এশিয়ান গেমসে অথচ কয়েকদিন আগেই দেশের নারী ফুটবলারের ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছিল ঘোর অন্ধকার সে অন্ধকার থেকে কীভাবে দল পেল আলোর দিশা সেটাই জানা গেল এবার রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বদলে যাওয়ার সেই টোটকার কথা জানালেন বাংলাদেশ কোচ পিটার বাটলার কি সেই ফর্মুলা তা নিয়ে থাকছে প্রতিবেদন সাফ চ্যাম্পিয়ন বাংলাদেশের নারী দল পুরুষ দল যেখানে দীর্ঘদিন শিরোপা বঞ্চিত সেখানে নারী দল সাফ জয় করেছিল নিয়মিত তাই তাদের নিয়ে আশাও ছিল বেশ কিন্তু সেই আশার নৌকা যেন হঠাৎ করেই ফুটো হয়ে যায় বিদ্রোহ করে বসেন মহিলা দলে আঠারো ফুটবলার সেই তালিকায় ছিলেন সাবিনা মাসুরা কৃষ্ণা সুময়ার মতো তারকা ফুটবলাররা কোচের অধীনে ট্রেনিং না করার সিদ্ধান্ত নেন তারা কোচও বেঁকে বসেন শেষ পর্যন্ত তাদেরকে ছাড়াই চলে যান বাংলাদেশ নারী ফুটবল দলকে নিয়ে কিন্তু সেখান থেকে বাংলাদেশ ফুটবল ঘুরে দাঁড়ায় এশিয়ান কাপ বাছাই পর্বে পঞ্চান্ন নম্বর থাকা মিয়ানমারকে হারায় তাদের দেশের মাটিতে যে জয় তাদেরকে নিয়ে দেয় অস্ট্রেলিয়ার খেলবে জাপান উত্তর মতো করে কিভাবে গেল বাংলাদেশ দল সেটাই আসলো রয়ডার্সের নজরে বিশ্ব জনপ্রিয় এই গণমাধ্যম তাই প্রশ্ন করলো বাংলাদেশের ফুটবল দলের কোচকে সেখানে দলে বদলে যাওয়ার টোটকাটা জানালো ইংলিশ এই কোচ বাংলাদেশ নারী দলের দায়িত্বে থাকা বাটলার এদিন বেশ খোলামেলা কথা সাথে তবে মূলত তার কেন্দ্রবিন্দু থাকে দলের বদলে যাওয়ার কথা বাংলাদেশ দলের দায়িত্ব নিয়ে তাদের উন্নয়নের দিকেই হাঁটতে থাকে বাটলার বাংলাদেশ দলের দায়িত্ব নিয়ে তাদের উন্নয়ন থাকে বাটলারের প্রধান আগ্রহ এমনটাই জানান তিনি সেখানে দলের শৃঙ্খলার অভাব ছিল বলেও জানান এই ইংলিশ কোচ আর সেই শৃঙ্খলা আনতেই জোর দেন তিনি খেলোয়াড়দের একটা রুটিনে আনেন এই কোচ যার অধীনে সকাল পাঁচটায় উঠতে হয়েছে এবং সকাল ছয়টা থেকে করতে হয়েছে নব্বই মিনিটের ইন্টেন্স ট্রেনিং প্রত্যেক দিন এমন কিছু সহজ ছিল না খেলোয়াড়দের এ নিয়ে ইংলিশ কোচ বলেন আমি যখন এখানে আসি এখানে কোনো শৃঙ্খলাই ছিল না কিছু খেলোয়াড়রা নিজেরাই নিজেদের বাছাই করতেছিল আপনি জানেন শৃঙ্খলা না থাকলে কোনো দলই সাফল্য আসে না আমি তাই এ দলের শৃঙ্খলাটা আনতে চেয়েছি তবে যাত্রাটা সহজ প্রতিদিন সকাল পাঁচটায় উঠা ছয়টায় ট্রেনিং শুরু করো নব্বই মিনিটের মাত্রা ও উচ্চ ইন্টেন্স ট্রেনিং বেশ কঠিন ছিল র্যাঙ্কিংয়ে পিছিয়ে পড়া দল প্রথম সারির তারকা ছাড়াও সফল হতে পারে যদি দলে থাকে শৃঙ্খলা এই শৃঙ্খলাবদ্ধ হয়েই বাংলাদেশ দল আগামী দিনে এগিয়ে যাক এটাই সবার চাওয়া